নমস্কার সকলকে, SSD Enterprise চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এই বছরের রথযাত্রা আপনাদের সকল মনস্কামনা পূরণ হোক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। অনেকের স্বপ্ন থাকে গাড়ি কেনার, তারা গাড়ির ভিডিও দেখে, গাড়ি কোন মডেলের নেবে। আবার অনেকের স্বপ্ন থাকে ফ্ল্যাট কেনার, যেমন আপনাদের স্বপ্ন, সেই কারণেই কিন্তু আপনারা এই ভিডিওটিকে দেখছেন। তাই সামনেই রথ, সেই রথ উপলক্ষে আপনার নিজের মনের মানুষটিকে একটি ফ্ল্যাট উপহার দিন, নিজের মাথার উপর পাকা ছাদের ব্যবস্থা করুন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি 1024 স্কোয়ার ফিটের বড় একটি 2 bhk flat. আমি প্রতিটা ভিডিওতে একটা কথা বলে থাকি যে আমাদের কাছে কিন্তু সকলের জন্য ফ্ল্যাট রয়েছে। তবে হ্যাঁ, আমি আরেকটা কথাও বলবো যে আপনারা আমাদের কাছে যেমন ফ্ল্যাট দেখছেন, তেমন আরও 10 জায়গায় ফ্ল্যাট দেখুন, কাদের কোয়ালিটি ভালো, কাদের গুণগত মান ভালো, সেই অনুযায়ী আপনি ফ্ল্যাট পারচেস করুন। তার একটাই কারণ আমি এইটুখানি বলতে পারি যে বাজেট কম বা বাজেট বেশি বলে গুণগত মান কম এবং গুণগত মান বেশি হবে সেরকম কোনো কিন্তু ব্যাপার নেই। প্রতিটা ফ্ল্যাটে আমরা সেম কোয়ালিটি প্রোভাইড করি। শুধুমাত্র জমি কিনতে গেলেও আপনার যেমন রাস্তার পাশের জমির দাম বেশি এবং 3টে 4টে প্লট বা একটু ভেতর দিকে গেলে যেমন জমির দাম কম হয়, তেমন ফ্ল্যাটের ব্যাপারেও যখন আমরা জমিটা পারচেস করি, যতটা প্রাইম লোকেশান হবে, মিউনিসিপ্যালিটি এরিয়া হোক, পঞ্চায়েত এরিয়া হোক, টোটাল জায়গায় কিন্তু জমির দাম একটা ম্যাটার করে। সেই কারণে ফ্ল্যাটের দামটাও ম্যাটার করে। তার সঙ্গে দিনে দিনে সব কিছুর দাম বাড়ছে, সুতরাং ফ্ল্যাটের প্রাইসটাও আস্তে আস্তে বাড়ছে। আর আমরা সবসময় চেষ্টা করি যারা যারা ফ্ল্যাট পারচেস করবে ভবিষ্যতে, তাদের বাজেট সবসময়তে এক নাও হতে পারে, কারোর কম হতে পারে, কারোর বেশি হতে পারে। সেই কারণে আস্তে আস্তে ফ্ল্যাটের প্রাইস যদি 2900 টাকাও হয়, সেই 2900 টাকায় যদি আমার 700 স্কোয়ার ফিটের ফ্ল্যাট বেরোয়, তা তার প্রাইসটা সেই অনুযায়ী রাখতে।
20 লাখ টাকা দিয়ে আপনি 700 স্কোয়ার ফিটের ফ্ল্যাটও কিনতে পারেন, আবার 20 লাখ টাকা দিয়ে আপনি 900 স্কোয়ার ফিটের ফ্ল্যাটও কিনতে পারেন। আমাদের ফ্ল্যাটের গ্রাউন্ড ফ্লোরের দাম একটু কম থাকে, ফার্স্ট থেকে টপ ফ্লোরের দাম সেম প্রাইস থাকে। আপনি এলেই বুঝতে পারবেন। আমরা টপ ফ্লোরেও একই প্রাইস রাখি, তার কারণ ছাদের উপরে পেডিস্টান ঢালাই হয় যাতে কোনো রকম কোনো হিট অ্যাবজর্ব না হতে পারে। তার সঙ্গে থাকে ফ্ল্যাটের ইন্টেরিয়ারের টাইলস, আপনার জানলা, দরজা, এগুলোর কোয়ালিটি ব্র্যান্ডেড থাকে, কলের ফিটিংস ব্র্যান্ডেড কোয়ালিটির দিই এবং ইলেকট্রিক্যাল ওয়্যার্সেরও কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটি আমরা প্রোভাইড করি। এইটুখানি আমরা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনারা সেটা under construction, ready to move দুটোতে এলেই বুঝতে পারবেন। আজকে 1024 স্কোয়ার ফিটের একটা বড় ফ্ল্যাট নিয়ে এসেছি। যারা যারা চাইছেন নিজের ফ্ল্যাটকে মনের মতো করে সাজাতে, তাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট হবে এই ফ্ল্যাট। এর ড্রয়িং কাম লিভিং রুম বেশ বড় সড়ো, তার সঙ্গে বেডরুমও বড় রয়েছে। কিচেন রুম আপনি আলাদা সেপারেটভাবেও ইউজ করতে পারেন, কিন্তু এর dining cum living room, kitchen room দিয়ে অনেকটাই বড় স্পেসিয়াস রয়েছে। এটি একটি সোসাইটির মধ্যে রয়েছে। এর ব্লক বিটাও কমপ্লিট হয়ে গেছে, ব্লক সি আর 1 থেকে 1.5 মাসের মধ্যে টোটাল রেডি হয়ে যাবে। এই ফ্ল্যাটের মধ্যে গ্যারেজ ফেসিলিটি থাকবে, আপনি 4 হুইলার কার পার্ক করতে পারবেন। এবং আমি এইটুখানি বলতে পারি যে খুবই সুন্দর একটি সোসাইটি এটি। এই 1024 স্কোয়ার ফিটের ফ্ল্যাটের প্রাইস রয়েছে 3000 টাকা পার স্কোয়ার ফিট করে। টোটাল প্রাইস পড়বে 30,72,000। ভালো লোকেশানে ভালো ফ্ল্যাট কিনতে আমি বলবো একবার আপনারা আসুন, এসে ফ্ল্যাটটি দেখুন। চলুন আপনাদেরকে ফ্ল্যাটটি দেখিয়ে দিই। এটি রয়েছে 1024 স্কোয়ার ফিটের 2 BHK ফ্ল্যাটটির এন্ট্রান্স। ঢুকতেই আপনারা দেখতে পাচ্ছেন বড় সড়ো একটি লিভিং কাম ড্রয়িং রুম, তার সঙ্গে কিচেন এরিয়া রয়েছে এবং লিভিং কাম ড্রয়িং রুম আর কিচেন এরিয়ার মধ্যে দুখানা বড় বড় জানলা আমরা প্রোভাইড করেছি। কিচেন এরিয়া রয়েছে এটি, এইখানেতে ডিজাইনিং টাইলস বসানো হয়েছে। কিচেন এরিয়া দিয়ে যে জানলা রয়েছে সেখান থেকেও আপনি ফ্রন্ট সাইড ভিউ পাবেন। আর কিচেনের যে স্ল্যাবটি রয়েছে এটা ঢালাই স্ল্যাব রয়েছে। লং টাইমের জন্য এই ঢালাই স্ল্যাব খুবই ভালো, এখানে আপনাকে আলাদা করে গ্রানাইটও বসাতে হবে না। প্রচুর ইলেকট্রিক্যাল পয়েন্ট করে দেওয়া হয়েছে, এক্সট্রা করে কোনো রকম ইলেকট্রিক্যাল পয়েন্টের আশা করি যারা এই ফ্ল্যাট কিনবেন তাদের আর প্রয়োজন হবে না। এই লিভিং কাম ড্রয়িং রুমের যে জানলাটি রয়েছে এখান থেকেও আপনি ফ্রন্ট সাইড ভিউ পাবেন, একদম মেন রোডের পাশেই। সুন্দর এই সোসাইটি।
অনেকের রিকোয়ারমেন্ট থাকে বড় 2 BHK ফ্ল্যাটের, যাতে তারা নিজের মনের মতো করে ফ্ল্যাটটিকে সাজাতে পারেন। তার জন্য এটি কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট। এটি রয়েছে কমন ওয়াশরুম। এই কমন ওয়াশরুমেও কিন্তু আমরা জনসনের ডিজাইনিং টাইলস ব্যবহার করেছি এবং নিচে অ্যান্টিস্কিড টাইলস ব্যবহার করা হয়েছে। এটি যখন টোটাল কমপ্লিট হয়ে যাবে, কোমোড বসে যাবে, শাওয়ার বসে যাবে, তখন দেখতে আরও সুন্দর লাগবে। কলের ফিটিংস আমরা জ্যাগুয়ারের দিই, কোমোড আমরা র্যাকেট দিই। এটি রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুমটিতে থাকবে একটি ব্যালকানি, দুটো বড় বড় জানলা, তার সঙ্গে থাকবে একটি অ্যাটাচ ওয়াশরুম। এই জানলা দিয়েও আপনি ফ্রন্ট সাইড ভিউ পাবেন। যেহেতু বড় ফ্ল্যাট, সেজন্য কিচেন এরিয়া এবং ওয়াশরুমের মধ্যে অনেক ডিস্টেন্স রয়েছে, মাঝখানে লিভিং কাম ড্রয়িং রুম রয়েছে। সুতরাং আপনি মনের মতো করে সাজাতে পারবেন ফ্ল্যাটটিকে। এটি রয়েছে ব্যালকানি। এই ব্যালকানি দিয়েও আপনি খুব সুন্দর ভিউ পাবেন, বিকেলবেলা হোক ভোরবেলা হোক। সামনেই পার্ক রয়েছে, সুইমিং পুল রয়েছে, এখানেতে বাচ্চাদেরকে সুইমিং শেখানো হয়। একদম মেন রোডের পাশেই এই সোসাইটি। অনেকের রিকোয়ারমেন্ট থাকে সোসাইটিতে ফ্ল্যাট নেওয়ার। আমার বহু কাস্টমার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই বিল্ডিংয়ে ফ্ল্যাট কিনেছে। এটি রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুমটিও বেশ বড়সড় বেডরুম রয়েছে, বড় একটি জানলা বসানো হয়েছে এবং আমরা প্রতিটা ফ্ল্যাটের খুব সুন্দর হোয়াইটের ওপর টাইলস ইউজ করি, যাতে দেখতে সুন্দর লাগে। আর প্রতিটা জিনিস ব্র্যান্ডেড কোয়ালিটির দিই, আপনারা সেটা ফ্ল্যাটে এলেই বুঝতে পারবেন। ফ্ল্যাটটি রেডি হতে আর এক মাস মতো টাইম লাগবে। যারা যারা চাইছেন এই রথে আপনার কাছের মানুষটিকে একটি ফ্ল্যাট উপহার হিসাবে দেবেন, তাদের জন্য আশা করি একদম পারফেক্ট হবে এই ফ্ল্যাট।
আশা করি ফ্ল্যাটটি ভালো লাগলো। একদম হালিশহর স্টেশনের সামনে মিউনিসিপ্যালিটি এরিয়াতে রয়েছে, মেন রাস্তার পাশেই রয়েছে। লাস্ট ট্রেন পর্যন্ত আপনি টোটো, অটো, রিক্সা সব কিছু পাবেন। তার সঙ্গে ভেতরে আপনার বাইকের জন্য কমন গ্যারেজ রয়েছে এবং আমাদের আরেকটি যে এর ভেতরে বিল্ডিং হবে সেই নিচে গ্রাউন্ডে আপনার ফোর হুইলার গ্যারেজ রাখা হবে। যারা যারা গ্যারেজ কিনতে ইন্টারেস্টেড হবে এই বিল্ডিংয়ে, তারা গ্যারেজ এখান থেকে পারচেস করতে পারে। এবং এর ভেতরেই মার্কেট রয়েছে, সুতরাং ফ্ল্যাট থেকে নেমেই আপনি মার্কেটও হাতের সামনে পেয়ে যাচ্ছেন এবং রাস্তার পাশে তো সব কিছু অ্যাভেলেবেল রয়েছেই। সামনে ব্যাংক রয়েছে, বাজার রয়েছে, স্কুল রয়েছে, সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। আপনার 85 রোড রয়েছে মিউনিসিপ্যালিটি এরিয়ার দিকে। ফ্ল্যাট থেকে নেমে 10 মিনিটের মধ্যে আপনি রোড অ্যাক্সেস করতে পারবেন, আবার 10 মিনিটের মধ্যে আপনি কল্যাণী এক্সপ্রেসওয়েও কানেক্ট করতে পারবেন। সুতরাং সব কিছুই আপনি হাতের কাছে পাবেন। এছাড়াও এই বিল্ডিংয়ে আনাদার অনেক ফ্ল্যাট রয়েছে, 2 BHK রয়েছে, 3 BHK রয়েছে, 910 স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে, 1060 স্কোয়ার ফিটের 3 BHK ফ্ল্যাটও বেরিয়েছে ব্লক বিতে। আপনারা সেগুলো একবার এসে ট্রাই করতে পারেন। এবং যাদের বাজেট 18 লাখ তাদের জন্য ফ্ল্যাট রয়েছে, যাদের বাজেট 15 লাখ তাদের জন্য ফ্ল্যাট রয়েছে এবং যাদের বাজেট 60 লাখ টাকা তাদের জন্য কিন্তু কল্যাণীর দিকে ফ্ল্যাট রয়েছে। আমাদের হালিশহর কল্যাণীতে অ্যাপার্টমেন্ট আছে, আপনারা চাইলে যোগাযোগ করে ডাইরেক্ট এসে ফ্ল্যাট ভিজিট করে পারচেস করতে পারেন। কোনো রকম কোনো মিডিলম্যান, এজেন্ট বা ব্রোকারের মাধ্যমে না এসে যারা যারা পার্টিকুলার আমাদের অ্যাপার্টমেন্টগুলো চাইছেন তারা ডাইরেক্ট আমাদের সঙ্গে এসে যোগাযোগ করে ফ্ল্যাট পারচেস করতে পারেন। হালিশহরে আমাদের এত প্রজেক্ট রয়েছে, আমাদের কাছে চাকদা, পায়রাডাঙ্গা, কৃষ্ণনগর, মদনপুর, কল্যাণী, বর্ধমান, এমনকি কলকাতা থেকেও লোক এসে ফ্ল্যাট পারচেস করেছে। এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চারিদিকে যে আমাদের ফ্ল্যাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, ভালো কোয়ালিটির ফ্ল্যাট আপনারা বুঝতে পারছেন এবং যারা যারা সাইট ভিজিট করতে আসছে তারা এসে পছন্দ করছে বলেই কিন্তু আজ SSD এন্টারপ্রাইজের 7000 সাবস্ক্রাইবার ক্রস হয়ে গেছে। এবং আমাদের এই গুণগত মান আমরা চেষ্টা করব সারাটা জীবন যতদিন এই ব্যবসায় থাকবো সেটা বজায় রাখার। আমাদের কাছে আপনি শপও অ্যাভেলেবেল পাবেন। সব যখন ফ্ল্যাট একদম তৈরি হয় সেই সময়তেই আপনাকে পারচেস করতে হবে। আর বিল্ডিং দাঁড়ানোর পরে সব একদমই অ্যাভেলেবেল থাকে না, সেই কারণে অনেকেই দেরি করে আসেন, সব পারচেস করার কথা বলেন, তখন আমরা প্রোভাইড করতে পারি না, সব সবার আগে সোল্ড আউট হয়ে যায়। তাই জন্য বলছি, যারা যারা চাইছেন ফ্ল্যাট অথবা কমার্শিয়াল প্লেস পারচেস করতে তারা অবশ্যই যোগাযোগ করুন, ডাইরেক্ট ফোন করুন, ফোন করে সাইট ভিজিট করুন। আপনারা শুধু যখন আসবেন, যারা দূর থেকে আসছেন তারা একবার কল করে আসুন, দেখুন, আশা করি আপনাদের বাজেট অনুযায়ী কোনো না কোনো ফ্ল্যাট পছন্দ হবেই এবং আমরাও চেষ্টা করব যে আপনার বাজেট অনুযায়ী ফ্ল্যাট আপনাকে প্রোভাইড করার। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রজেক্টের ভিডিও নিয়ে।